প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি কথা বলতে চাই এনসিপি নামক রাজনৈতিক দলের মধ্যে নির্বাচনে অংশগ্রহণ, জোটবদ্ধতা নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সে বিষয়ে আমার দু একটি মন্তব্য। এনসিপির, আপনারা জানেন, গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা নেতৃবৃন্দ গণ অভ্যুত্থানের পর একটি মধ্যপন্থী রাজনৈতিক দল এবং নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। পৃথিবীর বিভিন্ন দেশে মেধাবী যুব তরুণরা এবং বাংলাদেশেরও একটা বিরাট সংখ্যক তরুণ তাদের সেই বক্তব্যে আকৃষ্ট হয়েছিলেন। অনেকেই বিদেশে তাদের সুন্দর জীবন ছেড়ে বাংলাদেশে এসেছিলেন এই রাজনৈতিক লড়াইয়ে সামিল হওয়ার জন্য। ডাক্তার তাসনিম জারা তাদের মধ্যে অন্যতম। ইতিমধ্যে আমরা দেখেছি তিনি পদত্যাগ করেছেন। জামাতের সাথে এনসিপির জোট গঠনকে তিনি ভালো চোখে দেখেননি এবং স্বতন্ত্র নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। আমরা আরও দেখেছি আরও কয়েকজন পদত্যাগ করেছেন। তার মধ্যে আরেকজন প্রতিভাবান বাংলাদেশের একজন চিকিৎসক নারী তাসনিম জাবিন, তিনিও পদত্যাগ করেছেন এবং তিনি একটা মারাত্মক অভিযোগ করে পদত্যাগ করেছেন। তার ফেসবুক পোস্টটাকে যদি আমরা ভালোভাবে বিবেচনা করি, তিনি বলার চেষ্টা করেছেন এনসিপি নেতৃত্ব আসলে প্রতারণার আশ্রয় নিয়েছেন। তারা শুরু থেকেই পরিকল্পিতভাবে জামাতের সাথে জোট করবেন, এটা তাদের ভিতরে ছিল এবং এমন সময় তারা ঘোষণাটা দিলেন যে এর সাথে দ্বিমত পোষণ করে কেউ যদি স্বতন্ত্র নির্বাচন করতে চানও তার হাতে কোনো সময় না থাকে। কারণ আপনারা জানেন আগামীকালই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং স্বতন্ত্র প্রার্থী হতে হলে সবাইকে 1% ভোটারের ভোটার নাম্বার, আইডি কার্ড সহ স্বাক্ষর জমা দিতে হবে। খুবই কঠিন কাজ, খুবই কঠিন ব্যাপার। খুব কম সংখ্যক স্বতন্ত্র প্রার্থী হয়তো এই কাজটি করতে পারবেন। জনমনে প্রশ্ন আছে, এনসিপির এই কাজটা কি ভালো হলো? আপনারা কি মনে করেন? আমি মনে করি এনসিপি যে আলোড়ন তৈরি করেছিল মানুষের মধ্যে, যে নতুন সম্ভাবনার কথা বলেছিলেন, তারা তাদের সেই বক্তব্যের রাজনৈতিক মৃত্যু হয়েছে। কারণ জামাতের সাথে জোটবদ্ধতা কখনোই বাংলাদেশের যুব তরুণ শিক্ষিত মধ্যবিত্তরা মেনে নেবে না। জামাতের এক বছর আগে তাদের যে ভালো ভালো কথা, তাদের যে শান্তির বাণী আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্বাচনকালীন সময়ে দেখেছিলাম, সেটা যে ভুল, সেটা যে ছলনা, তা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে জঙ্গি তৎপরতা, যে তৌহিদি জনতার নামে এবং তার পিছনে যে জামাত আছে, এইটা নিশ্চিত হওয়ার আর কোনো তদন্তের প্রয়োজন পড়ে বলে মনে করি না। মানুষ সবাই জানে এটা। প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট এবং উদীচীতে আগুন দেওয়া, এবং বিভিন্নভাবে ভিন্ন মতাবলম্বী মানুষকে পিটিয়ে হত্যা করা, আগুনে পুড়িয়ে হত্যা করা এবং গতকালও আমরা দেখেছি একজন বিএনপির একজন কর্মীকে কুপিয়ে হত্যা করা। এই সব কিছুই জামাতের যে পুরনো রাজনৈতিক পদ্ধতি, সেই পদ্ধতিকেই প্রমাণ করে। জামাতের কোনো পরিবর্তন হয়নি, কারণ জামাত তার মতাদর্শ থেকে পরিবর্তন করেনি। এবং মুক্তিযুদ্ধকে আজকে 2024-এর পর জামাত একটা নতুন বিতর্কের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। তারা সেই সাহস পেয়েছে এই পরিস্থিতিতে মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন করার, এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে সেই সাহস এবং প্রকাশ্য দিবালোকে টেলিভিশনে, মিডিয়াতে বিজয় দিবস নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে বিকৃত কথাবার্তা বলার পরেও সরকার কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তার মধ্য দিয়ে এরা প্রশ্রয় পেয়েছে, এরা লালিত পালিত হয়েছে এবং এবারের নির্বাচনে তারা মৌলবাদীদের একটা জোট করেছিল এবং সর্বশেষ সেখানে কর্নেল অলি বীর বিক্রম এবং এনসিপি নামক এই রাজনৈতিক দলটিও যুক্ত হয়েছে। কর্নেল অলি রাজনৈতিক দলের কোনো তৎপরতা বাংলাদেশে এইভাবে নাই এবং কোনো আলোড়ন তৈরি করতে পারবে না। শুধু লোহাগাড়া, সাতকানিয়া লোহাগাড়ার ওই অঞ্চলে হয়তো তার কিছু লোক সমর্থন থাকতে পারে, কিন্তু এনসিপি সারা বাংলাদেশে মানুষের কাছে যে বিকল্প শব্দটার সামনে নিয়ে এসেছিলেন, তারা যে বিকল্প নন সেটাই তারা প্রমাণ করেছেন। এর মধ্য দিয়ে যেটা অনেকেই আমার বন্ধুরা বলার চেষ্টা করেছেন, অনেকেই বলছেন যে এনসিপির এই যে নেতৃত্ব, নাহিদ, সার্জিস, হাসনাত, আক্তার, এই যে নেতৃত্ব, এরা আসলে অনেক আগে থেকেই জামাতের রাজনীতির সাথে যুক্ত এবং জামাত নিজের দলের বাইরে আরও কয়েকটা ফ্রন্ট খুলে আসলে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করে। যেমন ধরেন এবি পার্টি, জামাতের ভিতর থেকে বেরিয়ে আসা একটা রাজনৈতিক দল, জামাতের সংস্কারের বক্তব্য দিয়ে তারা সামনে এসেছিল, কিন্তু ঘুরে ঘুরে সেই জামাতের সাথেই আবার জোটবদ্ধ হলো। এবং এনসিপিকেও সবাই এখন বলার চেষ্টা করছেন যে এনসিপিও আসলে জামাতেরই তৈরি একটি রাজনৈতিক দল, সে নানাভাবে যখন প্রয়োজন হয়েছে তখন ব্যবহার করেছে, নির্বাচনের সময় এখন একসাথে আছে, আবার হয়তো প্রতারণার আশ্রয় নেবে। আমার কাছে যেটা মনে হচ্ছে, এনসিপি যা করলো তাতে তার রাজনীতির কি হবে সেটা ভবিষ্যৎ নির্ধারণ করবে, কিন্তু একটা ব্যাপক সংখ্যক মানুষের আশাহত হলো। একটা ব্যাপক সংখ্যক মানুষ যারা এক সত্যি সত্যি প্রচলিত ধারার রাজনীতির বাইরে একটা রাজনীতি দেখতে চেয়েছিল, একটা গণতান্ত্রিক সাম্য, একটা ন্যায্যতার ভিত্তিতে দেশ তৈরি হোক এরকম আকাঙ্ক্ষা ব্যক্ত করে এনসিপির পিছনে দাঁড়িয়েছিল, তারা আশাহত হবে এবং তাদের অনেকেই হয়তো নিষ্ক্রিয় হয়ে যাবেন, অনেকেই স্বতন্ত্র হয়ে কিছু অ্যাক্টিভিটি করার চেষ্টা করবেন। হয়তো এদের মধ্যে কেউ কেউ একটা নতুন রাজনৈতিক দলেও যুক্ত হতে পারেন বা নতুন রাজনৈতিক শক্তি হিসেবেও সামনে আসতে পারেন। আমাদেরকে আরও সামনের দিকে লক্ষ্য রাখতে হবে, দেখতে হবে কি হয়। তবে নির্বাচন পর্যন্ত হয়তো আরও পরিস্থিতি, আরও পরিবর্তন আমরা লক্ষ্য করব। আমরা সবশেষে যেটা মনে করি, এনসিপিতে যেটা হচ্ছে এবং যেভাবে এনসিপির মধ্যকার নেতৃত্ব এর বিপরীতে দাঁড়ানোর চেষ্টা করেছেন, সেটা আরও শক্তভাবে দাঁড়াতে পারলে, যদি এনসিপিকে একটা সঠিক রাস্তায়, একটা স্বতন্ত্র ভূমিকায় দেখা যেত, সেইটা বাংলাদেশের রাজনীতির জন্য ভবিষ্যতে আরও একটা সুস্থ পরিবেশ তৈরি করত। রাজনীতি কোনো একদিনের ব্যাপার নয়, একটা সিট পাওয়ার ব্যাপার নয়, এটা একটা লম্বা রেস। ধৈর্য দিয়ে, সহনশীলতা দিয়ে, বুদ্ধি, মেধা দিয়ে এবং জনগণের পক্ষে থেকে এই সংগ্রামে এগিয়ে নিয়ে যাওয়ার নামই রাজনীতি। আমাদেরকে আশাহত করেছে এনসিপি। আমি মনে করি এখনও সময় আছে, এনসিপির মধ্যে তরুণ বন্ধুরা যারা রাজনীতি করতে চান তারা নতুন করে ভাবতে পারেন। ধন্যবাদ।